আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন তাদের সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার শফিকপুর গ্রামে। এই শফিকপুর গ্রাম একটি নিভৃত পল্লী। এই গ্রামেরই একজন সফল খামারি শরিফুল ইসলাম। তিনি একদিন বয়সী হাঁসের বাচ্চা লালন পালন করে থাকেন। অত্র এলাকার মধ্যে একজন সফল খামারি হিসেবে বেশ নাম করেছেন। আমরা তার এই খামারে এসেছি, তার সফলতার কাহিনী আজ আপনাদের সামনে তুলে ধরা হবে। হাঁস লালন পালনের সঙ্গে যারা জড়িত রয়েছেন এবং নতুন খামার করতে উদ্যোগ হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শরীফুল ভাইয়ের খামারের বিভিন্ন অংশ আপনাদের দেখাবো এবং ঘুরে ঘুরে এর বিভিন্ন সফলতার কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। আমাদের সাথেই থাকুন। নওগাঁর রানীনগর উপজেলার শফিকপুর গ্রামের দিনমজুর শরীফুল ইসলাম ১৭ বছর আগে মাত্র তিনটি পাতি হাঁস দিয়ে হাঁস লালন পালন শুরু করেছিলেন। খামার করে সাফল্যের শীর্ষে অবস্থান করছেন শরীফুল। বর্তমানে তার মাসিক ইনকাম প্রায় ২ লক্ষ টাকার উপর। এখন তার খামারে হাঁসের পরিমাণ ছোট বড় সব মিলিয়ে ২,০০০-এরও বেশি। শরীফুলের খামারের এর শেডে রয়েছে ১১ মাস বয়সী ১,০০০ খাকি ক্যাম্বেল ও জিন্ডিং জাতের হাঁস। এর মধ্যে ১০০টি হাঁসা আর বাকি ৯০০টি হাঁসি ডিম পাড়া শুরু করেছে। এখন সকাল। শরীফুল ভাইয়ের সাথে আমরা শেডের ভিতরে রয়েছি। তিনি শেডের ধার দিয়ে খড়ের গাদার নিচ থেকে ডিম সংগ্রহ করছেন। জানা গেছে, শরীফুল শেডের এই হাঁসগুলো সংগ্রহ করেছেন বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার শেরপুর গ্রামের জাহিদুল ইসলামের হাঁসের হ্যাচারি থেকে। একদিন বয়সী প্রতিটি বাচ্চার মূল্য ৩২ টাকা। এই শেডে ১৪ মাসের একটি প্রজেক্ট নিয়ে হাঁস লালন পালন করে থাকেন শরীফুল ইসলাম। হাঁসের বাচ্চাগুলো ১০০ থেকে ১০৫ দিন বয়স অতিক্রম করলেই ডিম পাড়া শুরু করে। প্রতিটি হাঁস বছরে গড়ে ৩০০টি করে ডিম দেয়। সেই হিসাবে এখান থেকে ২,৭০,০০০ ডিম উৎপাদন হয়ে থাকে। প্রতিটি ডিম ১৫ টাকা হারে বিক্রয় করা হয় বিভিন্ন হ্যাচারিতে। এছাড়া প্রজেক্ট শেষে বড় হাঁসগুলো ৫০০ টাকা পিস হিসাবে বিক্রয় করা হয়।
শেডের হাঁসগুলোকে গোসলের জন্য পাশের জলাশয়ে ছেড়ে দেওয়া হয়েছে। চমৎকার এক দৃশ্য। হাঁসগুলো দলবদ্ধভাবে দ্রুত গতিতে পানির আকর্ষণে জলাশয়ে নেমে যাচ্ছে। শরিফুল ভাই হাঁসগুলোকে কিছু ধান খেতে দিলেন। এই জলাশয়ের হাঁসগুলো কিছুক্ষণ গোসল করার পর উন্মুক্ত মাঠে চলে যাবে খাদ্যের অন্বেষণে। শরিফুল ভাই হাঁসগুলোকে খেতে দিচ্ছেন। এ সময় সাধারণত খেতে দেওয়া হয় না। জলাশয়ে হাঁসগুলো মনের আনন্দে সাঁতার কেটে চলেছে। সাঁতার কাটা শেষ হয়ে গেলে এরপর হাঁসগুলো জলাশয়ের পাড়ে উঠে চলে আসে। দলবদ্ধভাবে চলে যাচ্ছে উন্মুক্ত মাঠে। তারা সামনের দিকে এগিয়ে চলেছে সারিবদ্ধভাবে। সে এক দেখার মতো দৃশ্য। তারা পাকা সড়ক অতিক্রম করে খাদ্যের অন্বেষণে ছুটে চলেছে মাঠের দিকে। প্রিয় দর্শক, শরিফুল ভাইয়ের হাঁসের খামারের ব্যয়ের কিছু চিত্র এখন তুলে ধরছি। এই খামারের হাঁসগুলো বছরের অধিকাংশ সময়ে মাঠে চড়ে বেরিয়ে খাদ্য খেয়ে থাকে। এতে খাদ্য খরচ খুবই কম হয়, ফলে লাভ হয় বেশি। জানা গেছে একদিন বয়সী বাচ্চাগুলোকে প্রথম ২০ দিন বয়স পর্যন্ত শেডে রেখে খাওয়াতে হয়। এ সময় ব্যয় হয় মাত্র ২১,০০০ টাকা। এরপর থেকে মাঠে চড়ে বেড়ায়, ফলে আর খাদ্য খরচ হয় না। শুধুমাত্র বছরে ৪ মাস যখন মাঠ বন্ধ থাকে তখন শেডের ভিতরে রেখে ধান, ফিড ও গমের খুদ খাওয়ানো হয়। ওই ৪ মাস প্রতি মাসে খাদ্য খরচ বাবদ ২,১০,০০০ টাকা করে খরচ হয়। এছাড়া ৩ জন শ্রমিকের বেতন বাবদ মাসে ৫০,০০০ টাকা ব্যয় হয়। সর্বমোট ঔষধ ও ভ্যাকসিন বাবদ ৫,০০০ টাকা খরচ হয়ে থাকে। প্রিয় দর্শক, শরিফুল ভাইয়ের খামারের আয় ব্যয়ের পূর্ণাঙ্গ বিবরণী ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। দর্শক, লক্ষ লক্ষ টাকার এই হাঁস পালনের প্রজেক্টে একজন খামারিকে খুব বেশি টাকা বিনিয়োগ করতে হয় না। প্রাথমিক পর্যায়ে ১,০০০ বাচ্চার দাম ৩২,০০০ টাকা, ২০ দিন পর্যন্ত বাচ্চাগুলোকে খাদ্য খরচ ২১,০০০ টাকা, ঔষধ ও ভ্যাকসিন বাবদ ৫,০০০ টাকা ও অন্যান্য ব্যয় যদি ২০,০০০ টাকা ধরা হয়, তারপরও ১ লক্ষ টাকা হয় না।
এই হাঁসগুলোর বয়স ১০০ দিন অতিক্রম করলেই ডিম দেওয়া শুরু করে। ডিম বিক্রির টাকা থেকে একজন খামারি পরবর্তী ব্যয়গুলো পরিচালনা করতে পারেন। ফলে ডিমের জন্য হাঁস পালন করা অধিক লাভজনক ও কম বিনিয়োগে খামার পরিচালনা করা সম্ভব। প্রিয় দর্শক, শরীফুল ভাইয়ের মতো আপনারাও এগিয়ে আসবেন, এই ধরনের খামার করতে উদ্যোগী হবেন এবং নিজেদের স্বাবলম্বী করে গড়ে তুলতে উদ্যোগী হবেন, এই প্রত্যাশা আমরা করি। প্রিয় দর্শক, এখন আমরা শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলছি। শরীফুল ভাই, কেমন আছেন?
ভালো আছি স্যার।
আমরা আপনার খামার দেখতে এসেছি, হাঁসের খামার। আমরা শুনেছি খুব সুন্দর একটি খামার আপনি তৈরি করেছেন। আপনি এই খামারটা কতদিন আগে শুরু করেছেন?
আজ থেকে 17 বছর আগে।
আপনি আগে কি করতেন?
আগে মানুষের বাড়িতে কাজ করতাম, চাকরি।
এই খামার করার উৎসাহ পেলেন কিভাবে আপনি?
উৎসাহ টিভি মানুষ বাংলা হাঁস পালিত দেশি, এসব দেখে আস্তে আস্তে পাতি হাঁস দেখে হয় দেখছি।
পাতি হাঁস, টেলিভিশনে হাঁস পালন সম্পর্কে আপনি বিভিন্ন অনুষ্ঠান দেখছেন। ডিম, আপনি কি ডিমের হাঁস লালন পালন করেন নাকি মাংসের জন্য?
ডিম না, মাংসের জন্য ডিমের হাঁস, 1000 ডিমের হাঁস আছে।
বলেন যে আপনার এই যে ডিমের হাঁস রয়েছে, এগুলো কি জাতের হাঁস রয়েছে?
এটা খাকি ক্যাম্বেল আর জিনিং।
একদিন বয়সী বাচ্চা কিনেছেন, তাই না?
হ্যাঁ, একদিন বয়সী বাচ্চা।
তো এই একদিন বয়সী বাচ্চা আপনি কোথা থেকে কিনেছেন?
এই বগুড়া শেরপুর জাইদুল ভাইয়ের হাঁসারির থেকে সংগ্রহ করেছি।
তা আপনি এই কি রেটে ওই খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো সংগ্রহ করছেন?
এটা 32 টাকা দাম দিয়েছিলাম।
তো আপনার এই 1000 হাঁসের উপর খাদ্য খরচ কিরকম হয়?
আপনি একদিনকার বাচ্চা ছোট থেকে 20 দিন বয়স পর্যন্ত 21,000 টাকার মতো ব্যয় হয়। তারপরে আমার বাড়ির আশপাশে যে মাঠ আছে, মাঠে ঘুরে বেড়ায় খায়। যান বন্ধ করা হয় সেখন একটু খাবার দেওয়া লাগে।
আচ্ছা, এই যে পুকুর আছে, সুন্দর পুকুর, এখানেও তো আপনার হাঁস আমরা চড়ে বেড়াতে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ হবে।
আচ্ছা, আপনার যে এই যে মাঠে যে হাঁসগুলো চড়ে বেড়ায়, এটা কি সারা বছরই চড়ে বেড়ায়?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর 4 মাস বন্ধ হয়।
আপনার 4 মাস যখন মাঠ বন্ধ থাকে, মাঠে যেতে পারে না আপনার হাঁসগুলো, তখন আপনার শেডে খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই শেডে এই 4 মাসে কিরকম ব্যয় আসে?
সেটা আপনি করেন যে 4 মাসে 4 লাখ কি 8 লাখ 60 হাজার টাকা ব্যয় আসে।
ব্যয় আসে।
হুম।
তা আপনার এখানে কর্মচারী আছে না? কর্মচারী কয়জন লাগে?
কর্মচারী 3টা থাকে।
কর্মচারীদেরও তো বেতন দিতে হয়,
হ্যাঁ, 3টা থাকে, 3টা জনের বেতন মাসে 50,000 টাকা ব্যয় হয়।
দিতে হয়। সে রোগ বালাই বা এই ধরনের কোনো ওষুধপত্র বা ভ্যাকসিন কি পরিমাণ যায় আপনার এই যে 14 মাসের একটা প্রজেক্টে?
ভ্যাকসিন আপনার 14 মাসে মনে করেন যে 20 দিন পরে একটা ভ্যাকসিন আনিক্ষেত করা লাগে। আর আপনার হলো 20-এর থেকে 45 দিন বয়সে গামবোরো করা লাগে একটা, আর আপনার 60 দিন বয়সে একটা আবার আনিক্ষেত করা লাগে।
এই যে ওষুধপত্র অন্যান্য ব্যয় নির্বাহ করতে আপনার কেমন কি যায় একটা প্রজেক্টে?
আসে বছরে যায় আপনি 5 থেকে 6 হাজার টাকা।
খামারের বিভিন্ন ব্যয়ের খাত আমরা দেখলাম, তার বাচ্চা ক্রয়, খাদ্য খরচ, কর্মচারীর বেতন, ওষুধপত্র, অন্যান্য। তাহলে আপনার এই খামারে একটা প্রজেক্ট ওঠা পর্যন্ত কি পরিমাণ ব্যয় হয়?
15 লাখ পর্যন্ত ব্যয় হয়।
আপনার আয়ের খাত, এই খামার থেকে আয়ের খাত আছে ডিম বিক্রি, এবং প্রজেক্ট শেষে এই যে মানে বুড়ানি হাঁস যেগুলো আছে সেগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ, মাস। হ্যাঁ,
10% আপনার হাঁসা, এই হাঁসাগুলো ছাড়া আপনার
900টা হাঁসে।
900টা হাঁসি আপনার ডিম পারবে। এই এক বছরে প্রতিটা হাঁসি কতগুলো করে ডিম পারবে?
হ্যাঁ, এক বছরে 900টা হাঁসে আপনার 300 টাকা ডিম আসে।
প্রতিটা হাঁস 300 টাকা করে ডিম, 2,70,000 ডিম পারবে আপনার হাঁস।
হ্যাঁ হ্যাঁ, 300টা ডিম আসে। হ্যাঁ, ডিম। হ্যাঁ,
তো এখন এই ডিমগুলো কত টাকা করে বিক্রি করেন?
15 টাকা করে বড়।
আর আপনি যে 1000 হাঁস যে বিক্রয় করেন, এই 1000 হাঁস কত করে পিস বিক্রি করেন? 100 হাঁসের দাম হচ্ছে 50,000, তাহলে আপনার 1000 হাঁসের দাম হবে 5 লক্ষ টাকা।
হ্যাঁ, 50, তাহলে 5 লাখ টাকা আসে। 5 লাখ। হ্যাঁ, 5 লাখ। হ্যাঁ,
তাহলে আপনার মাসে বর্তমানে আয় কত দাঁড়াচ্ছে?
মাসে এখন 2 লাখ টাকা থাকে আয়।
2 লাখ টাকা আয় থাকে।
হ্যাঁ
এই হাঁস পালন করে আপনি এখন সচ্ছল এবং মোটামুটি এবং পয়সাওয়ালা মানুষ হিসাবে
হ্যাঁ, সচ্ছল, মোটামুটি সচ্ছল হয়েছে এবং পয়সা একটু আল্লাহ ভালোই দিছে।
আপনি এই খামার করে কি বাড়ি ঘর বা জায়গা জমি তো ক্রয় করছেন,
হ্যাঁ, জায়গা জমি কিনেছি রাস্তা ধারে 10 ডিসিম জায়গা, বাইরে থেকে এক জায়গা কিনেছি। আপনি গরু আছে, কৈতর আছে, মেলাগুলা প্রজেক্ট আমার।
এই খামারের ক্ষেত্রে কি ধরনের সুবিধা হলে আপনার আরো ভালো হয়?
আমাকে মনে করেন যে আমার পরিবারের যেটা সচ্ছল চলতে যে মানে আমাকে টাকার অঙ্কটা কম, এই কারণে ছোট পরিবার, আর একটু বেশি হলে আমি জিনিসটা বাড়া দিতাম, দুটা মানুষ বেশি খাটা বড় করতাম।
খামারটা আরো বড় করতে পারবেন। তাহলে কি দরকার আপনার?
একটু সরকার একটু টাকা সাহায্য যদি করতে তাহলে একটু ভালো হতো।
সরকারি কি দরকার? সরকারি সহযোগিতা, সরকারি সহজ শর্তে ঋণ চাচ্ছেন, তাহলে আপনি এই খামারটাকে আরো সুন্দর বড় করতে পারতেন, তাহলে এখানে আরো বেশি লোকজন এখানে খাটাতে পারতেন।
হ্যাঁ, হ্যাঁ, ঋণ, হ্যাঁ, আর একটু সুন্দর করতে বড় করতে পারতাম। হ্যাঁ, লোকজন খাটাবার পারতাম, তাহলে আমি চলে আসিটাও ভালো করে দেখাতে পারতাম।
সর্বনিম্ন কি পরিমাণ বিনিয়োগ করলে বা কি পরিমাণ টাকা খাটালে একটা বেকার ছেলে তার পরিবার পরিজন বউ ছেলে নিয়ে চলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি 1 লাখ টাকা খাটালে এর সাথে পরিবার টরিবার সবাই চলতে পারবে।
1 লাখ টাকা ইনভেস্ট করলে মোটামুটি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলতে পারবে। কারো কাছে হ্যাঁ মাঠ আছে, হাত বাড়ান লাগবে না কারো কাছে।
যেহেতু আপনাদের এখানে মাঠ আছে, খাদ্য খরচ কম এবং নিজে পরিশ্রম যদি করে তাহলে আরো ইয়ে হবে।
নিজে পরিশ্রম, হ্যাঁ, নিজে পরিশ্রম করলে কিছু।
মানে একজন বেকার যুবক ইচ্ছা করলে এখানে 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা বিনিয়োগ করলে তাহলে তার
হ্যাঁ, আমি এই হাঁসটা প্রথম 3টার থেকে পরিচালনা করেছিলাম।
তিনটা দিয়ে হাঁসটা আপনি শুরু করছেন,
হ্যাঁ, 3টা দিয়ে শুরু করেছিলাম, তিনটা হাঁসের থেকে।
তিনটা পাতি হাঁসের থেকে আপনি এটা শুরু করছেন, তারপর থেকে আপনার এই সফলতা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে তারপরে থেকে
এই আপনার কোনো ব্যর্থতা আছে কি এই হাঁসের?
না, ব্যর্থতা নেই, আর সবসময় হাঁস সফলতা আছে।
সব সময় খালি আপনি সফলতা হয়েছেন। আমরা জানলাম যে আপনি অত্র এলাকার মধ্যে একজন সফল খামারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন যারা খামার করতে চায় তাদের বিষয়ে তারা কি করলে ভালো করবে আপনি যদি একটু পরামর্শ দিতেন।
হ্যাঁ। মনে করেন যে নতুন যারা খামারি করবে তারা যদি আপনার এই চলাফেরা করতে হাঁস ধৈর্যশীল হওয়া লাগবে এবং রাগ চেক দেওয়া লাগবে, রাগ করা হবে না, হাঁসের উপর টেনশন করা হবে না, পরিশ্রম করা লাগবে, অবহেলা করলে হবে না।
পরিশ্রম, যত্ন করতে হবে,
যত যত্ন তত আয়ের সংখ্যা আছে।
আয় আসবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কথায় উৎসাহিত হয়ে আরও বেকার যুবকরা এবং শিক্ষিত যুবকরা চাকরির পিছনে না ছুটে এই খামার করাতে উদ্যোগী হবে, এই প্রত্যাশা আমরা করি।
বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ হুম। তারপরেও হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বুঝেছেন?
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হাঁসের খামারের ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।